আপনার এই দুই সন্তানের উপরে অত্যাচার কে করলো?
ওর বাবা মানে সৎ বাবা সৎ বাবা।
ওর বাবা মানে? আচ্ছা, তো মানে এই সন্তান দুটো কি আপনার আগের পক্ষে?
হ্যাঁ, আগের পক্ষে স্বামীর আমার আর অত্যাচার করতো, অনেক বাচ্চায় বাচ্চায় মারাপিট হয়েছে কালকে রে।
হুম
আমি সেই নিয়ে কোনো কথা বলিনি, উনি ওইটা ধরে রেখেছিল, রাগটা পুষে রেখেছিল।
হুম
রাত্রিবেলা ঘুমে ঘুমিয়েছিলাম, রাত তিনটের সময় উঠে তিনজনকে খুব মারা মেরেছে।
কাকে কাকে?
বড় মেয়েকে আর ছোট মেয়েকে আর আমাকে।
আচ্ছা, কারণ
কারণ হচ্ছে ভাগ্নিকে কামড়াবে কেন, আমার ভাগ্নিকে কেন কামড়াবি তুই?
আচ্ছা, মানে আপনার এই দুই সন্তান ওর সৎ বাবা কি সহ্য করতে পারতো না?
সহ্য কর- ভালো সব কিছু দেখতো, মানে অন্যায়টা প্রশ্রয় দিত না আর কি। আমি বাচ্চা বাচ্চা করেছে, তুমি সেই নিয়ে ঝগড়া করো না, বড় দুই এক চর মারো আমার বাচ্চাকে মারলে তুমি ওই বাচ্চাটাকেও মারো না মারলে মুখে বলো।
তো হুম হুম হুম
আমি তাও বলছি তুমি ছেড়ে দাও, ও করো না ওরকম।
না, তাও কি কোথাও কি সৎ বাবা বলেই এই অত্যাচার?
জানি না, ও মনে হয় তো সৎ বাবা বলে ওই জন্য অনুভব করছে, বললে অন্য কারোর বাবা বাবা ছেলে পুলে দেখো বাবা বাবা করে ছুটে আসে।
কি কি অত্যাচার করেছে ওদের উপরে?
মারধর করেছে, চোখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, কামড়িয়ে দিয়েছে, চোখে বিড়ি ধ- বিড়ি গরম মানে ধ- বিড়ি টানছিল, আগুন নিয়ে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ। মানে বিড়ির ছাকা দিয়েছে?
হ্যাঁ, আমাকে কিল মেরেছে, লাঠি মেরেছে, নাকে মুখে কিল ঘুষি চালিয়েছে।
আপনি কি চাইছেন এখন?
রক্তাক্ত হয়েছে। আমি কি চাইবো, আমার বাচ্চা দুটো আমি যদি আজ আমার বাচ্চাটা যদি না দেখতে পাই অন্ধ হয়ে যায়, আমি কি করব? আমাকে ওই রাস্তাটাই বেছে নিতে হলো, আর কিছু করার নেই। তো শাস্তি হ্যাঁ, করেছি।
আপনি অভিযোগ করেছেন থানায়? স্বামীর বিরুদ্ধে করেছেন?
স্বামীর বিরুদ্ধে করেছে, আর কারোর নামে করিনি। আমার সবাই ভালো চেয়েছে।
আর মানে কোথাও কি মনে হয় যে ও- ওরা সৎ সন্তান বলেই এরকম অত্যাচার কর
হয়তো ওর মনে হয় যে আমার সৎ সন্তান এগুলো আমাকে দেখবে কি করে, ও হয়তো সেই হচ্ছে টর্চার করতো।
অত্যাচার করলো দুই সন্তানের উপরে, দুটো ছোট ছোট শিশুর উপরে, কি বলবেন এ বিষয়ে?
বলা বলি বলতে আমার ছেলে অন্যায় করেছে, ছেলে শাস্তি পাক।
মানে
তাদের দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাকে কীভাবে সুস্থ করা যায় সেটা তো আমাকে দেখতে হবে, আমি গার্জেন।
তো এই এইরকম করার কারণ কি?
কারণ ছেলে কি হয়েছে তাদের মধ্যে গন্ডগোল আমরা জানি না।
আচ্ছা।
ওরা ওদের মতো চলে আমরা আমাদের মতো চলি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।